আমাদের যুগ্ম আলোচনা সভা অনুষ্ঠানের জন্য যে বড় হল পাওয়া, সেটাও একটা বড় রকমের সমস্যা হয়ে গেছে। যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, তারেক রহমান সাহেবের কারামুক্তি দিবস আমি মনে করি আমরা একমত হব কারামুক্তি নয়, কারণ তিনি এখনো নির্বাসিত অবস্থায় অনেক মামলার সাজা পেয়ে এবং অনেক মামলা নির্বাসিত অবস্থায় স্মরণ করাটা একটা আমাদের একটা সুযোগ, যে এই সুযোগে আমরা আবার আমাদের কথাগুলো জনগণের। তারেক রহমান সাহেব আসলে কে? এখানে অনেকেই অনেক কথা বলেছেন, আমি তাকে দুইভাবে দেখি। তার দুটো পরিচয়। একটি পরিচয় হচ্ছে যে এই দেশের স্বাধীনতা বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক, আধুনিক বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশে সংসদীয় গণতন্ত্র প্রবর্তনকারী, গণতন্ত্র পুনরুদ্ধারকারী এবং গণতন্ত্র 9 বছর সংগ্রাম করবে, তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেই অসুস্থ দেশের পুত্র। তার সবচেয়ে যেটা আমি মনে করি তা তার রাজনৈতিক পরিচয়। সেই রাজনৈতিক পরিচয়টা কি? সেই রাজনৈতিক পরিচয় শুধু তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তা নয়, ধারণ করেন সেই রাজনীতির পতাকা তিনি তুলে ধরেছেন যে বাংলাদেশের মানুষের রাজনীতি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের এই ভূখণ্ডে বসবাসকারী মানুষের যে স্বাধীনতার স্বপ্ন, সেই স্বপ্ন, গণতন্ত্রের স্বপ্ন, সেই স্বপ্ন। প্রিয় বন্ধুগণ, কে শুধুমাত্র গণতন্ত্র নয়, তারা বাংলাদেশের মানুষ সেই একটা নতুন বাংলাদেশ তৈরি একদিকে এই পদত্যাগ দাবি করা হয়েছে, আমরা করেছি, তিনি দাবি করেছেন। অন্যদিকে 31 দফা কর্মসূচির মধ্যে একটা সম্পূর্ণ নতুন বাংলাদেশ নির্মাণ করার স্বপ্ন তিনি দেখে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। এই জন্য যে ভাবে বাংলাদেশ উপরে চেপে বসে সমস্ত বাংলাদেশের বেঁচে থাকবে অধিকার নিয়েছে, বিষয়টাই কিন্তু প্রধান নয়। প্রধান হচ্ছে যে এর থেকে মুক্তির পরে আমরা কি করব। এবং সেই সাহেব বলেছেন যে আমরা 31 এবং একটা জাতীয় সরকার গঠন হবে সমস্ত দল। এটা একটা নতুন ডাইমেনশন। আমরা অনেক যে সমস্ত গুণ এত পরিষ্কার করে আমাদের সমস্ত স্বপ্নগুলোকে যুদ্ধ করেছিলেন যে ৭১ সালে আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, তার স্বপ্ন দেখেছিলাম নতুন বাংলাদেশ। এই স্বপ্নকে আজকে আমরা সেইখান থেকে বহু দূরে এই আওয়ামী লীগ তারা আমাদেরকে সরিয়ে অধিকারগুলো হরণ করে মুক্ত সমাজ, গণতান্ত্রিক সমাজ, একটা উন্নত সমাজের জন্য আমরা লড়াইটা করছি। তাই বন্ধুগণ, আজকে আমরা তারেক রহমানকে সেইভাবেই দেখতে চাই। এই সরকার, আপনারা শুনেছেন আমাদের সমস্ত বিজ্ঞ আলোচকদের কাছে, এই সরকার এক জনগণের ম্যান্ডেট ছাড়া একটি সরকার। তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাদেশের যে অর্জন, সেই অর্জনগুলোকে কেড়ে নেওয়া। তা নিয়েছে। কিছুদিন আগে আমরা দফা দাবি দিলাম, সে দাবি হয়েছিল যে এই শেখ হাসিনার নেতৃত্বের সরকার, উনি খুব বললেন, কেন পদত্যাগ করতে হবে, কেন, আমার কি অপরাধ? মনে আছে নিশ্চয়ই আপনাদের, মনে আছে আপনাদের? অপরাধ আপনার অনেক, সেটা বেহিসাবি, বেগাইরে হিসাব। কিন্তু একটা অপরাধ খুব জোরে সোরে, যে আপনি বাংলাদেশের যে গণতান্ত্রিক আত্মা, সোল, সেটাকে আপনি হত্যা করেন। এই দেশের মানুষ সারা জীবন ধরেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, লড়াই করেছে, গণতন্ত্র চেয়েছে এবং গণতন্ত্র রাষ্ট্র তারা গঠন করতে চেয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এই সরকার পরিকল্পিতভাবে সেই আপনার আজকে নয়, ওই ১/১১ তো একটা ঘটনা, তারও আগে থেকে, ইনফ্যাক্ট আমি বলি যে ৭২ সাল থেকেই তারা পরিকল্পনা করেছে যে গণতন্ত্রকে এখানে তারা বাঁচতে দেবে না। সেই জন্যই দুঃখিত, সেই দিনও তারা কিন্তু একদলীয় শাসন প্রতিষ্ঠা করেছে। এটা আমরা ভুলে যাই, এটা আওয়ামী লীগের চরিত্র। তারা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে না, যা বলে মুখে বলে, ক্ষমতায় আসার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু বলে, কিন্তু ঠিক বিরুদ্ধে কাজগুলো তারা। আজকে কথা বেশি নয়, কথা একটাই, সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে, এই সরকারকে পরাজিত করে জনগণের একটি সরকারকে নিয়ে আসতে হবে। এবং এই সরকারকে আমরা যদি না করতে পারি তাহলে আমরা তারেক রহমান সাহেবকেও দেশে ফিরিয়ে আনতে পারবো না। আমাদের নেত্রী দেশ বেগম খালেদা জিয়া, যিনি আজকে অত্যন্ত অসুস্থ, আজকে পত্রিকাতে বেরিয়েছে দেখছেন যে তিনি এত অসুস্থ যে ডাক্তাররা বলছে যে তাকে এখন বিদেশে উন্নত চিকিৎসা ছাড়া তার চিকিৎসা করা তাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না, এই কথা তারা বলেছেন। অথচ এই সরকার তাকে চিকিৎসার জন্য বাইরে যাওয়ার কোনো সুযোগ দিচ্ছে না। বন্ধুগণ, আজকে তারা যে একটা লক্ষ্য নিয়েছে, সেই লক্ষ্যটা কি, যে যারাই গণতন্ত্রের জন্য কথা বলবে, যাই দেশের পরিবর্তনের কথা বলবে, যাই তাদের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধেই তারা মামলা হামলা করে তাদেরকে জেলে পুরে তাদেরকে তারা বিরত রাখার চেষ্টা করে। কিন্তু এটা ইতিহাস বলে যে মামলা করে হামলা করে জেলে পুরে কখনো গণতন্ত্রের যে আন্দোলন, মানুষের মুক্তির যে আন্দোলন, তাকে বন্ধ করে রাখা যায় না। তাই আজকে এই তারেক রহমান সাহেবের এই কারামুক্তি দিবসে যখন আমরা আলোচনা করতে চাই, তখন আমাদের লক্ষ্য একটাই, যে লক্ষ্য আমাদের তারেক রহমান সাহেব বারবার করে বলছেন, বারবার করে তিনি বলেছেন যে আমাদেরকে আমাদের সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে হবে যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে চাই, যে বাংলাদেশ আমরা একটা মুক্ত গণতান্ত্রিক সমাজ তৈরি করতে চাই, সেই বাংলাদেশ ফিরিয়ে আনতে হবে। বন্ধুগণ, আজকে আপনারা এই আন্দোলন শুরু করেছেন, দীর্ঘ এক বছরের বেশি হচ্ছে, আগস্ট মাস থেকে শুরু হয়েছিল বর্তমান আন্দোলনটা। এই আন্দোলনে আপনারা এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যে এখন সরকার প্রমাদ গুনছে, সরকার ভয় পেয়েছে, ভয় পাওয়ার কারণে এখন সে মরিয়া হয়ে গেছে কিভাবে এই সমস্ত গণতান্ত্রিক সৈনিকদেরকে পর্যদস্ত করা যায়, তাদের আটকে রাখা যায়। আজকে যখন কিছুদিন আগেও তারা বলেছে বিএনপি নাই, আজকে যখন দেখছে যে বিএনপি মাটি ফুঁড়ে বেরোচ্ছে, বিএনপি মাটি ফুঁড়ে বেরোচ্ছে, তখন তারা আবার প্রমাদ গুনতে শুরু করে। সেই জন্যই আজকে আমাদের একটাই মাত্র লক্ষ্য যে আজকে আমাদের এই আন্দোলনকে, আমাদের এই সংগ্রামকে আমাদেরকে বিজয় অর্জন করেই আমাদেরকে ফিরে আসতে হবে। এর আগে কোনো রকম ফিরে আসার কোনো সুযোগ নেই। বন্ধুগণ, আজকে তরুণদেরকে আমি বলতে চাই, এখানে যারা ছাত্ররা এটাকে আন্দোলন এটাকে আয়োজন করেছেন, ছাত্রদের দায়িত্ব অবশ্যই আছে। আমাদের দেশে আজ পর্যন্ত যতগুলো সফল আন্দোলন হয়েছে, আজ পর্যন্ত যা কিছু আমরা অর্জন করেছি, ছাত্রদের অবদান সেখানে সবচেয়ে বেশি। এবং আপনারা দেখেছেন সেই 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে, এমনকি 90-এর নির্বিশেষে আপনারা যারা এখানে বসে আছেন, 90-এর ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসেছিলেন, সেটাও কিন্তু সম্ভব হয়েছিল শুধুমাত্র ছাত্রদের নেতৃত্বে, ছাত্রদের আত্মত্যাগের মধ্যে দিয়ে। আজকে আপনাদেরকে সেই লক্ষ্যে এগিয়ে যেতে হবে। সব রকমের ষড়যন্ত্রকে মোকাবেলা করে, আওয়ামী লীগের মন্ত্রীরা প্রায় বলে বিএনপি ষড়যন্ত্র করছে, বিএনপি চক্রান্ত করছে। আর ষড়যন্ত্র চক্রান্ত তোমরা করছো, এই দেশের মানুষের সমস্ত অধিকারগুলোকে তোমরা কেড়ে নিয়েছো, ভোট দাও না, আবার একটা ভোটের দিকে যেতে চাও যে ভোটে আবার আগের মতোই তোমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় খোলা মাঠে আপনারা আজকে তোমাদের ট্রফি নিয়ে চলে যাবে। তো এই দেশের মানুষ এবার সিদ্ধান্ত নিচ্ছে এটা সম্ভব হবে না, এবার আর ওয়াকওভার পাবে না আওয়ামী লীগ। সরকার মানুষ তার রূপ দাঁড়াবে। তাই আমি বলতে চাই ছাত্রদেরকে, ছাত্র ভাইদেরকে, তরুণদেরকে, যুবকদেরকে যে আপনারা উঠে আসুন, প্রতিরোধ গড়ে তুলুন। এই যে ভয়াবহ শক্তি যে আমার জাতিকে ধ্বংস করে দিচ্ছে, যে আমার জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে, যে আমার জাতি একটা ব্যর্থ জাতি হিসাবে, এই রাষ্ট্রকে একটা ব্যর্থ রাষ্ট্র হিসাবে পরিণত করতে চলেছে, সেই ভয়াবহ সরকারকে অবশ্যই প্রতিরোধ করে দমন করতে হবে, বিজয় লাভ করতে হবে। আসুন আমরা সেই লক্ষ্যের সামনের দিকে এগিয়ে যাই এবং জীবনকে পণ করে, এটা একটা পণ করতে হবে, এটা কমিটমেন্ট করতে হবে যে আমরা মাস্ট উইন, জিততে আমাদেরকে হবেই, এছাড়া বিকল্প কিছু নেই। আসুন আমরা সেই পণ করে সামনের দিকে এগিয়ে যাই, বিজয় অর্জন করি। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে এনে সত্যিকার অর্থেই তার কারামুক্তি দিবস পালন করি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি আজকে চরম অসুস্থতা নিয়ে সেই গৃহবন্দী অবস্থায় আছেন, তাকে মুক্ত করে তাকে আমরা সুস্থ করি, তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসি। আমাদের হাজারো নেতাকর্মী যারা প্রাণ দিয়েছেন তাদের রক্তের ঋণ শোধ করি এবং যে 600-700 নেতাকর্মী যারা আমাদের গুম হয়েছেন তাদের পরিবারগুলোকে সান্ত্বনা দিই। একটা 40 লক্ষ মানুষ যারা মিথ্যা মামলায় আজকে নির্যাতিত হচ্ছেন তাদেরকে মুক্ত করি। আমাদের মোট কথায় সমগ্র বাংলাদেশকে আমরা মুক্ত করি। আজকে একটা খবর আমাকে খুব তাড়িত করেছে, পত্রিকায় এসছে, একজন গ্র্যাজুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এক ছেলে, সে ল পাশও করেছে, ওকালতি করাতে জয়েন করেছে আপনার কোর্টে, এবং সে কোর্টে জয়েন করে যে জুনিয়র উকিল যায় সিনিয়রের কাছ থেকে 500 টাকা করে পায় প্রতিদিন, তাতে তার সংসার চলে না, মাকে তার স্ত্রীকে সে ভরণ পোষণ ঠিক মতো করতে পারে না, এই জন্য সে মোটর সাইকেল রাইড করে সপ্তাহে দুদিন, শুক্র শনি, এবং সেখানেও সে ঠিক মতো যে আয়টা করে তাতে দুবেলা দুমুঠো খেতে পারে না ঠিক মতো, একটা রুটি একটা ডিম এটাও খেতে পারে না ঠিক মতো। এটা আজকে পত্রিকাতেই আছে, দেখবেন। এই হচ্ছে দেশের বর্তমান অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এই হচ্ছে সত্যিকারের চিত্র মানুষের। আর তারা উন্নয়ন উন্নয়ন করে, উন্নয়ন শুধু তাদের পকেটের টাকা ভরেছে, দেশে বিদেশে পাচার করেছে, বাড়ি ঘর তৈরি করছে, সেটাকে বজায় রাখার জন্যই তাই ক্ষমতাকে এইভাবে অন্যায়ভাবে বেআইনিভাবে তারা জোর করে দখল করে রাখতে চায়। তাই বন্ধুগণ, আর কোনো কথা নয়, একটাই কথা যে এবার আমাদেরকে জয়ী হতেই হবে, এবার এদিকে পরাজিত করতেই হবে, জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। ধন্যবাদ সকলকে, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।